আজকে হচ্ছে বৃহস্পতিবার, বন্ধুদের বলো কি রান্না হয়েছে। আর দেখছি তো সব রান্নাই প্রায় কমপ্লিট হয়ে গেছে।
আজকে দেখো ভাত, আর আছে এখানে দেখো বন্ধুরা, এটা হচ্ছে সে গোল্ডেন মাছ ভাজা বাবা মায়ের।
আজকে ভাত থেকে স্টার্ট হচ্ছে বন্ধুরা, দেখো।
এটা হচ্ছে চালতার চাটনি সাদা তিল বাটা দিয়ে। আর আছে এখানে বরবটি, আলু, কুঁদলি দিয়ে একটা চচ্চড়ি। তলাতে আছে চিচিঙ্গে ভাজা। আর আছে বন্ধুরা কাঁচা টমেটোমের ঝাল, সর্ষে বাটা দিয়ে, সর্ষে বাটা দিয়ে পেঁয়াজ দিয়ে কাঁচা টমেটোমের ঝাল।
এটা বাম হাতে ধরো।
দেখো বন্ধুরা, এটা কি তোমরা কেউ খেয়েছো? যদি খেয়ে থাকো জানিও। আর এটা কি বলো তো, ভোলা মাছের ঝাল। দেখো, এই ছিল আজকের মেনু বৃহস্পতিবারের। তো সব কিছু একা হাতে করা। দেখো, এটা বাবুর খাবার। তো আমি তোমাদের বলে দিই যে এই কাঁচা টমেটোমের ঝালটা আমি কীভাবে করেছি। প্রথমে কাঁচা টমেটোকে সরু সরু করে কেটে নিতে হবে ভালো করে ধুয়ে। তারপরে কড়াতে তেল দিতে হবে, সর্ষের তেল। তার মধ্যে 5 ফোড়ন শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা ফোড়ন দেবে, বা কালো জিরে যদি ফোড়ন দাও তো আরও ভালো। আমার কাছে আজ কালো জিরেটা ছিল না, তাই 5 ফোড়নটা ইউজ করেছি। এরপর ওতে কাঁচা টমেটোটা দিয়ে দেবো, দিয়ে একটু নুন দেবো, একটু হলুদ দেবো, দিয়ে ওটাকে নাড়বো দিতে। তারপর ওতে একটু পেঁয়াজ দিয়ে দেবো, সরু সরু করে পেঁয়াজ কেটে দিয়ে পেঁয়াজ টমেটো সব নাড়তে থাকবো। নাড়তে নাড়তে ওতে একটু এবার লঙ্কা গুঁড়ো দেবো। যেহেতু আগে থেকে নুন আর হলুদটা দিয়ে রেখেছি, তো এবার আমি লঙ্কা গুঁড়ো দেবো একটু দিয়ে, আর 2-3টে কাঁচা লঙ্কা আরও দিয়ে ভালোভাবে নাড়তে নাড়তে দেবো। কাঁচা টমেটোটা গলে গেছে, গলে গেলে এবার আমি সর্ষে বাটাটা দেবো। সর্ষে বাটাটা আমি বন্ধুরা কীভাবে দিই জানো তো? সর্ষে বাটাটাকে আমি জল দিয়ে একটু গুলে নিয়ে তারপর ওটাকে ছাঁকনি দিয়ে ছেঁকে দিই। তাহলে আর কি হয়, সর্ষের খোলাটা থাকে না। খোলাটা থাকলে কী হয় বলো তো, অ্যাসিডের সমস্যাটা বেশি হয়। সেই জন্য ওইভাবে আমি ইউজ করি। দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো, দিয়ে একটু শুকনো হয়ে আসবে তখন একটু তেল দিয়ে নামিয়ে নেবো। এটা একটু খেয়ে দেখো, রুটি দিয়ে বা গরম ভাতের সঙ্গে খেতে খুব সুন্দর লাগে। হ্যাঁ, অবশ্যই 2-4টে চিনির দানা কিন্তু অ্যাড করবে বন্ধুরা। আর ভোলা মাছের ঝাল কিন্তু সবাই পেঁয়াজ রসুন আদা বাটা দিয়ে করে। আমি আজকে সর্ষে পোস্ত বাটা দিয়ে করেছি, যেহেতু দাদাভাইয়ের শরীরটা অতটা ঠিক নেই, তাই এটা সর্ষে পোস্ত বাটা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে করেছি, বুঝলে তো বন্ধু। এইভাবে খেতেও কিন্তু ভালো লাগে। এটা একটু বড় ভোলা তো, তাই এইভাবে খেতেও খুব ভালো লাগে। তো তোমাদের কার কার রান্না পছন্দ হলো অবশ্যই কমেন্ট করো, জানিও। এখনের মতো আমি এলাম, তো টাটা, বাই বাই, আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আগামীকাল।